Hello viewers, welcome to my channel Testy Cook. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি খুবই সহজভাবে তৈরি করে নিতে পারবেন একটি বিস্কিট রেসিপি নিয়ে, এটি কিনা আপনারা চা বসিয়েই খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব একটি ডিম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর মিষ্টির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে চিনি, লবণ আর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর চিনিটা আর ডিমটা ফেটানোর সময় লক্ষ্য করবেন যাতে করে চিনিটা খুব ভালো করে গলে যায়। তো ডিম চিনিটা আমি 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টেবিল চামচের 1 চামচ সাদা তেল। এবার আমি তেলটাকেও খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। তো সমস্ত কিছু খুব ভালো করে ফেটানো হয়ে গেছে আর চিনিটাও কিন্তু গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ ময়দা। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। এবার আমি ময়দাটাকে চেলে নেব। তো ময়দাটা আমার চালা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা দেবেন, এতে করে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। আমি হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। তবে এখানে যদি ডোটা লুজ হয় তাহলে একটু ময়দা আরও দিয়ে দেবেন, আর যদি ডোটা টাইট হয়ে যায় তাহলে একটু জল বা একটু দুধ দিয়ে ডোটা তৈরি করে নিতে পারেন। তো এরকম ময়দা ছড়িয়ে একটু মোটা করে বেলে নেব। তো কীরকম আমি বেলছি আপনাদের দেখাচ্ছি, খুব একটা মোটাও না আবার খুব একটা পাতলাও না, মিডিয়াম সাইজের একটা রুটি তৈরি করে নেব। তো এরকম একটা মিডিয়াম সাইজের রুটি তৈরি করে নিয়েছি। আর দেখে বুঝতে পারছেন যে কতটা মোটা করে রুটিটা বেলে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি সাদা তিল, আপনারা চাইলে কালো তিলও এর মধ্যে দিয়ে দিতে পারেন। তিলটা রুটির ওপরে দিয়ে হাত দিয়ে একটু সমান করে তো তিলের ওপরে রুটিটাকে আবারও একটু বেলে নেব, এতে করে তিলটা খুব ভালো করে সেট হয়ে যাবে।
রুটিটা খুব ভালো করে সেট হয়ে গেছে। এবার আমি একটা চাকু দিয়ে রুটির চার সাইডটাকে কেটে সমান করে নেব। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। তো রুটির চার সাইডটাই আমি কেটে সমান করে নিলাম। আর এই চার সাইডটাকে আবার আমি রুটি বেলে বিস্কুট তৈরি করে নেব। এবার আমি বিস্কিটের শেপ দিয়ে নেব। তো আমি এখানে চার কোনা করে কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে তৈরি করে নেবেন। তো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই বিস্কুটগুলোকে একটা থালার ওপরে তুলে নেব। এবার বিস্কুটগুলোকে ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে বিস্কুটগুলোকে ছেড়ে দেব। আর এই বিস্কুটগুলোকে একবার তৈরি করে নিলে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। আর এগুলোকে এবার নিচের সাইডটা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। আর দু সাইড থেকে সুন্দর একটা কালার আসা অবধি ভেজে নেব। তো দু সাইড থেকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব আর একই রকমভাবে সেকেন্ড ব্যাচগুলোকেও ভেজে নেব। আর এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে চায়ের সঙ্গে। তো বাড়িতে অবশ্যই একবার তৈরি করে দেখবেন, সকলে কিন্তু খুব পছন্দ করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।